Temu থেকে কি কি শপিং করলাম আজকের ভিডিওতে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। অ্যাকচুয়ালি বাইরে যায় না যাতে টাকা খরচ না হয়, কিন্তু এই যে ঘরে অনলাইন শপিং বাইরে ভাই এখন মানে অনেকটা নেশায় পরিণত হয়েছে। সামনে যাই দেখি তাই যেন কিনতে মন চায়। ওই যে বাইরে তো যাওয়া লাগে না, খরচ হয় না, কিন্তু ফোনের মধ্যে কিন্তু ঠিকই মানে শপিং করতেছি। যাই হোক, শপিংয়ে ফিরে আসা যাক। এই যে প্রথমেই যেটা আসছে সেটা হলো একটা এয়ার ফ্রেশনার। এটা বেসিক্যালি আমরা গাড়িতে ব্যবহার করার জন্য নিয়েছি। গাড়িতে দিলে এটা কী হবে, সূর্যের আলোতে ওই যে সামনে যে বলটা আছে ওইটা ঘুরতে থাকবে অ্যান্ড দেখতে সুন্দর লাগবে আর কি। দেন অর্ডার করছিলাম এই যে 10 পিসের একটা টাওয়েল সেট, এটাও বেশ কাজের ছিল। আফটার that order করেছিলাম একটা, এটাকে কি বলে, এটাও একটা পারফিউমের মতো, যেটাকে আমরা আলমারিতে ব্যবহার করব কাপড়ে, যাতে কাপড়ে যখন পরবো তখন একটা এক্সট্রা একটা স্মেল আসে, অনেকটা ন্যাপথলিনের মতো কাজ করবে আর কি। দেন আমার হাজব্যান্ডের জন্য অর্ডার করেছিলাম একটা টি শার্ট। বেসিক্যালি ও টি শার্ট অনেক বেশি পছন্দ করে, বাট ওর জন্য আসলে কোনো কিছু অর্ডার করা হয় না। এই যে Temu Shein থেকে অর্ডার করলে আমি আমার জন্য অর্ডার করি, যা ভাল লাগে জাস্ট একটা ক্লিকে অর্ডার হয়ে যায়, তো খুব ইজি শপিং, তাই করে ফেলে আর কি। যাই হোক, ওর জন্য ওটা নিলাম। দেন অর্ডার করছি দুজনের জন্য দুইটা জুতা। আসলে সামার চলে আসতেছে, তো সামার ফ্রেন্ডলি হিসাবে আমাদেরও একটা জুতা দরকার ছিল, এই জন্য এই জুতাটা কিনে নিয়েছিলাম। জুতাটা এত বেশি কমফোর্ট, মানে দেখতেও সুন্দর, পায়ে দিয়েও বেশ আরাম। অলরেডি তোমরা আমার ভিডিওতে দেখছো। দেন এটা আমার হাজব্যান্ডের জন্য নিয়েছি। অ্যাকচুয়ালি আমরা দুজন সেম কালার সেম জুতো অর্ডার করছিলাম, বাট ওরটা কালার একটু ডিফারেন্ট আসছে। ভাবছিলাম যে আমরা রিটার্ন করে দেবো, অ্যাপ্লাইও করছিলাম, ডেলিভারি ম্যানও চলে আসছিলো, বাট পরবর্তীতে আসলে রিটার্ন করি নাই, কারণ জুতাগুলো অ্যাকচুয়ালি অনেক বেশি কমফোর্ট ছিল আর কালারটাও অত বেশি ডিফারেন্ট ছিল না, এজন্য আর ভাবলাম যে না থাক, আবার রিটার্নের ঝামেলা করার দরকার নেই, দিয়ে রেখে দিলাম। দেন অর্ডার করেছি একটা, এটাকে বলে হলো কি আছে এটা দেখা যাক, আমি নিজে তো ভুলে গেলাম কি আছে ভেতরে এখানে। ও আচ্ছা, এটা ছিল চাদর, বিছনার চাদর, যেটা অর্ডার দিয়েছিলাম। অ্যাকচুয়ালি কোরিয়াতে আসার পর আমি দেশ থেকে কোনো চাদর বা এরকম কোনো কিছু নিয়ে আসছিলাম না। একটা চাদর আছে, ওইটাই তো ব্যবহার করা হইতেছে, তো ভাবলাম যে নতুন একটা কিনি। আর এখানে আসলে আমরা এই কালারটাই কিনেছি কারণ আমাদের কোনো কিছু জিনিস কিনতে হলে আসলে আমাদের বাসায় যেহেতু বিড়াল আছে ওদের কথা চিন্তা ভাবনা করেই কিনতে হয়। তো এই কালারটা বেশ সুন্দর ছিল। আর এই যেখানে রাবার দেওয়া আছে, এটা নিয়ে খুব ভালোভাবে তোষকে আটকে যাবে। আর এর সাথে কিন্তু দুইটা বালিশের কাভারও ছিল। দেন অর্ডার করেছি একটা ব্রেসলেট, এটাও তোমরা অলরেডি দেখছো, আমি আগেই পরে ফেলছি। এই যে দেখো, ব্রেসলেটটা কিন্তু বেশ সুন্দর ছিল। মাত্র বাংলাদেশে টাকায় কত হবে, 80 টাকা মেবি, এরকমই নিয়েছিল ব্রেসলেটটা, বাট সুন্দর ছিল। দেন এখানে আছে একগুচ্ছ সানগ্লাসেস। অ্যাকচুয়ালি এখানে 4টা সানগ্লাস আছে। ওই যে আগে বলছিলাম না আমার একটা পছন্দের সানগ্লাস যেটা ভেঙে গেছে, অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড তার পায়ে পড়েই আমার সানগ্লাসটা ভেঙে গেছে, এজন্য সে আমাকে একসাথে 4টা সানগ্লাস কিনে দিয়েছে। আর প্রত্যেকটা সানগ্লাস কিন্তু মানে একদম স্ট্যান্ডার্ড, মানে ক্লাসিক ছিল, কোয়ালিটিও বেশ ভালো ছিল। তোমরা তো ভিডিও দেখতেই পারতেছো। আর প্রত্যেকটা সানগ্লাস কিন্তু যে কোনো ড্রেসের সাথে সুন্দরভাবে পেয়ার আপ করে পরা যাবে। অ্যাকচুয়ালি আমি হিজাবের উপরেই পরে একটু স্টাইলিং করি আর কি। তো এই ছিল আমার আজকের ভিডিও, দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ।